শরীফ ওসমান হাদি, যার আগুন ঝরা বক্তব্যে অল্প সময়ে পরিচিতি ছড়িয়েছে, আজ তিনি বিদ্ধ। জুমার নামাজ শেষে বিজয়নগরে এই ঘটনা ঘটে। ব্যারিস্টার ফুয়াদকে অপদস্থ করার পর হাদি তার এলাকায় যেতে চেয়েছিলেন, কিন্তু এখন তিনিই সবচেয়ে বড় অনিশ্চয়তায়। ঢাকা আট আসনের প্রার্থী হাদি জুলাইয়ের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, গড়ে তুলেছিলেন ইনকিলাব মঞ্চ, ফ্যাসিবাদ বিরোধী লড়াই আর শোষণমুক্ত সমাজের ডাক নিয়ে। তিনি শুধু অ্যাক্টিভিস্ট নন, শিক্ষক, লেখক, সংগঠক। বছরের পর বছর সাইফুরসে ইংরেজি শেখাচ্ছেন। তার ছাত্ররা আজ দেশ বিদেশে প্রতিষ্ঠিত। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা হাদির শিক্ষক ইমাম বাবা তাকে শিখিয়েছিলেন ন্যায়কে ন্যায় বলা। নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়া, জাতীয় প্রতিযোগিতায় পুরস্কার, শুরু থেকেই ছিলেন সক্রিয়। ঢাবির রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হলেও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জন্য তাকে শুনতে হয়েছে কটু কথা। তবু নিজের উপর বিশ্বাস ছাড়েননি। জুলাই আগস্টে রামপুরার রাস্তায় রাত জাগা সংগ্রাম, অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সবই তার দৃঢ়তার প্রমাণ। অভ্যুত্থানের পর মন্দির পাহারা থেকে ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা, হাদি থামেননি এক মুহূর্ত। সোজা সাপটা কথায় তার জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে সমালোচনাও। তবু তিনি বলছেন, অন্যায়ের সামনে নীরবতা নয়।